অনেকে আছে অতীতের কষ্ট ভুলতে চায় না ভুলতে পারে না কেউ আপনারে ধমকি দিছিল কেউ আপনার সাথে খারাপ আচরণ করছিল কেউ আপনারে গালি দিছিল অনেকে এটারে পেলে পুষে অন্তরে বড় করে রাখে আসলে নাই ভুলতে চায় না মনের ভেতরে রাগ পেলে পুষে রাখা ঠিক না মনে মনে কয় তুই আমারে মারছিলি আমি তোরে মারুন তুই আমারে অপমান করছিলি ওই দিন যদি একদিন সুযোগ পাই তোরে হোতা এলামু আসলে এরকম সেই বিশ বছর আগে আপনারে সে অপমান করছে ওইটারে পেলে পুষে আপনি অন্তরে নিয়ে বয়ে বেড়াচ্ছেন আর এই হিংসা ক্ষোভ যদি রাগ ভিতরে রাখেন এটা আপনারা জ্বালায় দেয় ভিতরে জানেন আর যদি আপনি ক্ষমা করে দেন একেবারে ঠান্ডা জানেন এই ফর্মুলা আপনারা এজন্য রাগ খুব হিংসা কখনো অন্তরে পুষে রাখতে নাই মা জাদ আল্লাহু আব্দান আফিন ইল্লা আইজান কোনো বান্দা যদি তার অন্য কোন ভাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তালা ক্ষমাকারের সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেয় আল্লাহ তালা নিজের